আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চমৎকার এবং শিক্ষামূলক গল্প, বাঘের অহংকার। এই গল্পের মধ্যে লুকিয়ে আছে একটি গভীর বার্তা যা আমাদের দৈনন্দিন জীবনে অনেক মূল্যবান শিক্ষা দিতে পারে। তো বন্ধুরা, গল্পটি একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আপনাদের জন্য আছে একটি বিশেষ বার্তা। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের রোমাঞ্চকর গল্প। গভীর ঘন জঙ্গলে বাঘ ছিল সকলের ভয় আর শ্রদ্ধার প্রতীক। তার গর্জন শোনা মাত্রই জঙ্গল কেঁপে উঠত। ছোটখাটো পশু পাখিরা তার সামনে দাঁড়াতেও সাহস পেত না। বাঘ নিজেকে এই জঙ্গলের অবিসংবাদিত রাজা বলে মনে করত। সে ভাবত জঙ্গলে তার মতো শক্তিশালী আর কেউ নেই। একদিন বাঘ একটি হরিণকে দেখতে পেল। হরিণটি তাকে বলল, হ্যাঁ রাজা, অহংকার কখনো ভালো ফল বয়ে আনে না। আপনি শক্তিশালী, কিন্তু পৃথিবীতে আরও শক্তিশালী প্রাণীও আছে। বাঘ হেসে উঠল, তুমি আমাকে ভয়ই দেখানোর চেষ্টা করছো, আমার চেয়ে শক্তিশালী আর কে আছে? হরিণ শান্তভাবে জবাব দিল, রাজা, শক্তির সঠিক ব্যবহারই প্রকৃত শক্তি, অহংকার দিয়ে নয়। বাঘের মাথায় অহংকার এমনভাবে চেপে বসেছিল যে সে হরিণের কথা শুনেও পাত্তা দিল না। সে ভাবল, এই জঙ্গলে কেউ আমার সামনে দাঁড়াতে পারবে না, আমি রাজা। সেদিন থেকে বাঘ আরও বেশি উগ্র আর নিষ্ঠুর হয়ে উঠল। সে বিনা প্রয়োজনে ছোট ছোট প্রাণীদের আক্রমণ করতে লাগল। একদিন বনের মধ্যে একটি অদ্ভুত গর্জন শোনা গেল। বাঘ প্রথমে ভ্রু কুঁচকে ভাবল, এ আবার কে? সে খুঁজতে বের হলো এবং দেখতে পেল একটি বিশাল কালো ছায়া তার দিকে এগিয়ে আসছে। প্রথমবারের মতো বাঘ কিছুটা ভয়ই পেল, কিন্তু তবুও সে নিজের অহংকারে অটল থাকল। বাঘের সামনে দেখা দিল এক বিশাল হাতি। হাতিটি শান্তভাবে বলল, বাঘ, তোমার অহংকার অনেক বড় হয়ে গেছে, এই জঙ্গল কারো একার নই। বাঘ হুঙ্কার দিয়ে হাতির দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু হাতি তার সুর দিয়ে বাঘকে এক আঘাতে মাটিতে ফেলে দিল। বাঘ হতবাক হয়ে বুঝল তার চেয়ে শক্তিশালী কেউ আসলেই আছে। হাতির কাছে পরাজিত হয়ে বাঘ উপলব্ধি করল যে হরিণের কথা ঠিকই ছিল, অহংকার তাকে অন্ধ করেছিল। সে বুঝল যে প্রকৃতি শক্তি শক্তির সঠিক ব্যবহারে। বাঘ এবার থেকে জঙ্গলের সকল প্রাণীর প্রতি নম্র হতে শুরু করল। ধীরে ধীরে সে সকলের ভালোবাসা ও শ্রদ্ধা অর্জন করল। বাঘের অহংকার ভেঙে যাওয়ার পর জঙ্গলে শান্তি ফিরে এলো। বাঘ এখন আর কাউকে আঘাত করত না। সে বুঝেছিল শক্তি আর ক্ষমতা কখনোই অহংকারের জন্য নয়, বরং সঠিক ব্যবহারও সকলের মঙ্গলের জন্য। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং আপনার মতামত জানাতে কমেন্ট করুন। এছাড়াও এই গুরুত্বপূর্ণ বার্তাটি ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন।